সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ২০২৫ সালের জুলাই মাসে বাংলাদেশ ও বিশ্বজুড়ে ঘটে যাওয়া ঘটনাবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৪০টি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য প্রাসঙ্গিক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সম্প্রতি কোন তারিখে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হয়? ২১শে জুলাই। বিধ্বস্ত বিমানের ধরন কী ছিল? F-7 BGI training jet. বিধ্বস্ত বিমানে কতজন মৃত্যু হয়? ৩১ জনের মৃত্যু হয়। বিধ্বস্ত জেটের ঘটনায় কতজন আহত হয়? ১৩১ জন আহত হয়। দুর্ঘটনার পর কি ঘোষণা করা হয়? জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়। দুর্ঘটনার তদন্তের জন্য কি গঠন করা হয়? বিশেষ সামরিক অনুসন্ধান দল গঠন করা হয়। বিমানের ক্র্যাশের কারণ হিসাবে কোন ব্যাখ্যা দেওয়া হয়? কারিগরি ত্রুটি বলে উল্লেখ করা হয়। পাকিস্তান ক্রিকেট দলের বাংলাদেশ টি-20 সিরিজ কত ম্যাচে শেষ হয়? ৩টি ম্যাচ দিয়ে শেষ হয়। টি-20 সিরিজে বাংলাদেশের ফলাফল কি? ২-১-এ বাংলাদেশের জয়লাভ। ম্যাচের প্লেয়ার অব the series কে হন? জাকির আলী। বিশ্ব আয়োজিত সাফ আন্ডার-20 মহিলা চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায় অনুষ্ঠিত হয়। সাফ আন্ডার-20 মহিলা চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন কোন দেশ? চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। সাফ আন্ডার-20 টুর্নামেন্টে সেরা খেলোয়াড় কে?
মোসাম্মদ সাগরিকা। টাইমলাইনে জুলাই মাস আপরাইজিং ডে কোন দিন সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়? ২ জুলাই। কোন তারিখে আইসিটির আইনে শেখ হাসিনার ৬ মাসের কারা সাজা হয়? ২ জুলাই। সম্প্রতি গোপালগঞ্জ সহিংসতায় কতজন নিহত হয়? ৫ জন নিহত হয়। গোপালগঞ্জ হামলার পর কোথায় কারফিউ জারি করা হয়? গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়। জুলাই মাসে রোহিঙ্গা শরণার্থীদের জন্য সংগৃহীত ইউএনএইচসিআর আবেদন কত শতাংশ পূরণ হয়েছে? ৩৫% পূরণ হয়েছে। রোহিঙ্গা শিবিরে শরণার্থীর সংখ্যা প্রায় কত? প্রায় ১ মিলিয়নের বেশি। সেন্ট্রাল টেক্সাসে জুলাইয়ে কতজন মারা যায় বন্যার কারণে? ১৪৫ জন বন্যার কারণে মারা যায়। ২০২৫ বিশ্ব অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপস কোথায় অনুষ্ঠিত হয়? সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়। সাদা ও বেদুইন গোষ্ঠীর সংঘর্ষ কোথায় হয়? সিরিয়ায়। সিরিয়ার কোন স্থানে ইসরায়েল বোমাবর্ষণ চালায়? Presidential palace, Damascus. পাকিস্তানে কোন পুলিশ সুপার কর্মকর্তাদের সঙ্গে জঙ্গি হামলাকারীরা ড্রোন? উত্তর পশ্চিম পাকিস্তান। ভারতে যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? ২৫ থেকে ৪০ ভাগ। নাইজেরিয়ার প্রাক্তন রাষ্ট্রপতি বুহারি কখন মারা যান? জুলাই ১৫, ২০২৫। World rural development day কোন দিন? ৬ জুলাই। ওয়ার্ল্ড জুনোসিস ডে প্রতিবার কবে পালন করা হয়? ৬ জুলাই। প্রতিনিধি সন্ত্রাস ইন্ডেক্স অনুযায়ী জুলাইতে সবচেয়ে প্রভাবিত দেশ কোনটি? Burkina Faso. বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালুর চুক্তি স্বাক্ষর হয়েছে ১৮ জুলাই ২০২৫। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বৃদ্ধি পেয়েছে ৮.৮৪%। সূত্র বাসস, ১২ জুলাই ২০২৫। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নীতি সুদহার কত করেছে?
8%, পূর্বে ছিল 8.5%। সম্প্রতি দেশের প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. আন্তর্জাতিক টি-20তে বোলিংয়ে 4 ওভারের কোটা পূর্ণ করে বাংলাদেশের কোনো বোলারের সবচেয়ে কম রান দেওয়ার রেকর্ড গড়েছেন মোস্তাফিজুর রহমান। ইউরোপীয় ইউনিয়ন EU কত তারিখে রাশিয়ার তেল ও জ্বালানি শিল্পে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে? 18 জুলাই 2025। ভারতের রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য হিসাবে শপথ নিলেন হর্ষবর্ধন শ্রীংলা। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব দিয়েছে মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো। সম্প্রতি রাশিয়ার উপর নিষেধাজ্ঞার 18তম প্যাকেজ অনুমোদন করেছে ইউরোপীয় কাউন্সিল। সম্প্রতি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান যেটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিধ্বস্ত হয়, এর পাইলট কে ছিলেন? তৌফিক আহমেদ। পাইলট তৌফিক আহমেদের বাড়ি কোথায়? রাজশাহীতে।